ঠাকুরের ফুল, এ তো সত্যি ঠাকুরের ফুল চুরি করে নিয়ে যে উপর থেকে ফেলে দিল। দেখ কেন স্যার, ওই দেখি, ওই দেখ মহাচোর, ঠাকুরের ফুল চুরি করে নিয়ে যায়। আর একটা ফুল তাহলে কোথায়? তিনখানা তো ফুল ছিল, তাহলে এরাই তাহলে একখানা করে তুলে নিয়ে গেছে, একখানা তো নেই। এরকম চোর তা বলে এরা। এই দাঁড়া দাঁড়া, তোকে কে কে ফুল চুরি করতে বললো? এ দাঁড়া, এই একটা ওই একটা, দুজনেই শয়তান। অনেক কষ্টে ঠাকুরের ফুল দেওয়া হলো, তাকে চুরি করে নিয়ে গেল। কালকে ওই জন্য ফুল মালা থেকে ফুল হচ্ছে ছিঁড়ে পড়েছিল জানো। কিরো ওই দেখ, এ কিরো ওই দেখ, দেখ দেখ ঠাকুরের ফুল দেখ চুরি হয়ে গেল দেখ। ওই দেখ এইদিকে দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। কি হ্যাঁ কি হ্যাঁ, ওই ফুলটাকেও দেখো আনতে আসে, তুমি না জানতেও পারিনি যে হচ্ছে ফুল চুরি করে নিয়ে গেছে বলে।